আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন পিকুর খাবার ঢেলে নিচ্ছি। তো পিকুর খাবার শেষ হয়ে গিয়েছিল, আজকে এসেছে, তো ভাবলাম এগুলোকে আগে বয়মে ঢেলে নিই, কারণ ওর খাওয়ানোর মতো একদমই খাবার ছিল না, সব ক্যাটফুড শেষ হয়ে গেছে। পিকুর এই ক্যাটফুডটা 3 কেজির প্যাকেট থাকে, এটা আনলে দেখা যায় 1.5 মাস আর বেশি হলে 2 মাসের মতো চলে যায়। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে সংসারের কাজকর্ম সেরকম শেয়ার করব না, কারণ আজকে হচ্ছে সাদিদের জন্য খুব সুন্দর একটা DIY করব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে বেশ ভালো লাগবে, আর সেই সাথে খুব সুন্দর একটা ওয়ালমেট বানানোর আইডিয়া পেয়ে যাবেন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি কিছুটা ক্লে নিয়ে নিয়েছি। এই ক্লেটা নিয়েছি, এটার ভেতরে হচ্ছে সাদিদের হাতের ছাপ দিব, এ কারণে আমি ক্লেটাকে একটু গোল শেপ করে নিয়েছি। তো এই যে এখানে নিয়ে এসেছি ওর হাতের ছাপ দেওয়ার জন্য। তো আমি হচ্ছে ভিডিও করছিলাম আর ওর ফুপি ওর হাতের ছাপ দেওয়ার চেষ্টা করছে, তবে এই মুহূর্তে ও যেহেতু সজাগ ছিল তাই কোনোভাবে হাতের ছাপ নিতে পারছিলাম না। এই যে দেখেন কত কষ্ট করে ক্লের ভেতর ওর হাত দিচ্ছি, কিন্তু ও একদমই নষ্ট করে দিয়েছে। প্রথমবার নষ্ট হয়েছে, দ্বিতীয়বার এই যে দেখেন আরও বেশি নষ্ট হয়েছে। ফাইনালি তৃতীয়বার যখন ছাপটা দিয়েছে সেটা মোটামুটি একটু ঠিকঠাকই আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাবলাম এটাকেই ফাইনালি রেখে দেই, কারণ এর থেকে ভালো আর মনে হয় হবে না। সেই সাথে এখানে ছোট একটু ক্লে দিয়ে পিকুরও একটা হাতের ছাপ নিয়েছে, এটা ওর ফুপি করেছে। তো এই দুইটা জিনিস আমি এখানে শুকাতে দিয়েছি। আর এখানে আমাদের ছোট্ট বাবাটাকে দেখেন, সে একদম ডিরেক্ট হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে।
আকাশ দিয়ে উড়ে উড়ে এখন চলে যাবে।
ও এখন একদমই শুয়ে থাকতে চায় না, শুধু হাঁটাহাঁটি করতে চায়।
হাতি হাতি হাতি
তো ওকে কোলে নিয়ে হাঁটলে খুব মজা পায়। আর এই যে নিজে নিজে এরকম করে হাঁটে, এটাও ওর বেশ ভালো লাগে।
হাতি।
ওর আলহামদুলিল্লাহ 2 মাস শেষ হয়ে গেছে, 3 মাসে পড়েছে। তো এখন একটু একটু করে চোখের সামনে কিন্তু আমার ছোট্ট বাবাটা বড় হয়ে যাচ্ছে। এই দিক থেকে ক্লেটা দেখেন একদমই শুকিয়ে গেছে। এটা কিন্তু শুকানোর পর একটু ফোমি ভাব হয়ে যায়, মানে ফোমের মতো হয়ে যায়। তো শুকানোর পর এর পাশের যে এক্সট্রা ক্লেটা ছিল সেটাকে আমি একটু কেটে দিচ্ছি। তবে এটা যেহেতু একটু ফোম ফোম হয়ে গেছে, কাটতে গিয়ে দেখলাম যে একটু ফেটে ফেটে যাচ্ছিল, তাই সেরকম সুন্দর করে আর শেপ করে আমি কাটতে পারিনি।
যতটুকু পেরেছি ততটুকুই কেটে নিয়েছি। আর এই হাতের ছাপটা আসলে আমি ওর স্মৃতি হিসেবেই এটা বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ছোট্ট সোনামণির হাত পায়ের ছাপ এরকম ক্লের ভেতর খুব সহজেই নিয়ে নিতে পারবেন। সেটা শুকানোর পর কিন্তু রেখেও দিতে পারবেন, আজীবন এটা টিকে থাকবে যদি আপনি যত্ন করে রাখতে পারেন। তো এই যে দুজনার দুইটা হাতের ছাপ নিয়ে নিয়েছি, আর পিকুর হাতের ছাপটাও আমি স্মৃতি হিসেবে রেখে দিলাম। কোনো একদিন হয়তো বা পিকু থাকবে না, তখন আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি আমার ছেলেকে দেখাতে পারবো যে তোমার একটা পিকু ভাই ছিল, ওর হাতের ছাপটাও আমি তোমার সাথে রেখে দিয়েছি। তো বাকি কাজটা করার আগে এখানে আমি একটু চা বানিয়ে নিয়েছি। চা খেতে খেতে আজকের বাকি কাজটা করব। তবে এই যে ওয়ালমেটটা যে আমি বানাতে বসেছিলাম এটা কিন্তু আমি একদিনে করতে পারিনি, একদিন শুরু করেছি, তবে একটু কাজ করার পরে আমার আঠা শেষ হয়ে গিয়েছিল। পরবর্তী দিনে আবার আঠা এনে বাকি কাজটা সম্পূর্ণ করেছি। তো এখানে এই ওয়ালমেটটা তো আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন, আমি এটা বানিয়েছিলাম। তো এটার দুই পাশে আসলে আমি আর্ট করেছিলাম, তবে কোনোটাই আমার সেরকম মনের মতো হয়নি। এ কারণে ভাবলাম এই জিনিসটা অযথা যেহেতু ঘরে পড়ে আছে এটাকে আজকে কাজে লাগাবো। সেই সাথে এখানে আইসক্রিমের কাঠিগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এই আইসক্রিমের কাঠিগুলো কিন্তু এর আগে আমি একটা অর্গানাইজার বক্স তৈরিতে কাজে লাগিয়েছিলাম। তো সেইটার মাঝখানে যে অংশটা ছিল আমি রেখে দিয়েছিলাম ফেলে না দিয়ে, আর ওইটা দিয়ে আজকে এই কাজটা করে নিচ্ছি। তো এখানে আমি একটা দেয়ালের মতো ডিজাইন করব, এ কারণে এই আইসক্রিমের কাঠিগুলো দিয়ে আমি ইটের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। তো এটার আসলে শুরুর দিকটা যে ক্যামেরাতে আসেনি ওইটা কিন্তু আমি একদমই খেয়াল করিনি, ভিডিও করার পরে দেখেছি। এই যে পুরোটা আমি লাগিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কিন্তু একদমই একটা দেয়ালের মতো মনে হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো জিনিস বানিয়ে নিতে পারেন। আজকে আমি যে ওয়ালমেটটা তৈরি করছি এখানে কিন্তু অন্য অনেক কিছু লিখে বানানো যায়। আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে এটাকে বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন জিনিস লিখে বানাতে পারেন। তো চাইলে এখানে কিন্তু ইট কালারও করা যেত, তবে আমার কাছে ইট কালারটা এই মুহূর্তে ভালো লাগছিল না, কারণ আমি যে ফ্লাওয়ারগুলো দিব ওগুলো ইট কালারের ওপর খুব সুন্দর মতো ফুটে উঠবে না, তাই আমি এখানে লাইট কালারটাই চুজ করেছি। তো দেয়ালের এই শেপগুলোকে আর একটু হাইলাইট করার জন্য আমি এখানে একটা মার্কার নিয়ে নিয়েছি, আর সেটা দিয়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো ইটের যে অংশটা সেটাকে একটু ডার্ক করে দিচ্ছি, এতে করে এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবেই এঁকে নিয়েছি। সেই সাথে এখানে কিছুটা আমি ফোম শিট নিয়ে নিয়েছি। এই জিনিসটা দিয়ে হচ্ছে আমি কিছু লেটার তৈরি করব, যেটা দিয়ে আমি সাদিদের নাম লিখব আর ওর জন্ম তারিখটা লিখব।
ছোট বাচ্চাদের জন্য কিন্তু আমরা অনেক কিছুই ছোটোবেলায় তৈরি করে রাখতে পারি, যেটা কিনা ও বড় হয়ে গেলে দেখতে পাবে আর দেখে অনেক বেশি খুশি হবে। তো নিজে হাতে তৈরি কোনো জিনিস যখন ও বড় হয়ে দেখবে যে আমার মা আমার জন্য এটা তৈরি করেছে, তখন কিন্তু ওর অনেক বেশি ভালো লাগবে। আর সেই চেষ্টা থেকে আমি এই জিনিসটা তৈরি করছি। এছাড়া সাদিদের জন্য যখন আমি কোনো কিছু তৈরি করি তখন আমার অনেক বেশি ভালো লাগে, সেটা আমি অনেক বেশি ভালো লাগা নিয়েই তৈরি করি। প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করি আমার মনের মতো করে বানাতে এবং অনেকটা আস্তে ধীরে সেটাকে যেন সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি সেই জিনিসটা মাথায় রেখেই কাজ করি। তবে ছেলের জন্য যখন কিছু বানাই সেটা কিন্তু একটু বেশি স্পেশাল মনে হয়। তো এই যে এখানে ফোম শিট থেকে আমি সবগুলো লেটার কেটে নিয়েছি, আর এখানে ওর জন্ম তারিখটাও দেখতে পাচ্ছেন কেটে নিয়েছি। এগুলোকে হচ্ছে এখন ওই দেয়ালের মতো যেটা আমি তৈরি করেছি এই জায়গাতে সেট করব। তো এটা আমি বাবুর জন্য তৈরি করছি বলে এখানে ওর নাম আর ওর জন্ম তারিখটা লিখছি। আপনারা চাইলে কিন্তু সেমভাবে এখানে কিচেন লিখতে পারেন, বেলকনি লিখতে পারেন অথবা সুইট হোম লিখতে পারেন। এছাড়া হাজব্যান্ড ওয়াইফের নাম লিখতে পারেন, আবার আপনাদের বিবাহ বার্ষিকীর যে তারিখটা সেটাও কিন্তু এভাবে দিতে পারেন, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি অনেকগুলো আইডিয়াই আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা সেম প্রসেসে শুধুমাত্র লেখাটা পরিবর্তন করে কিন্তু সুন্দর মতো ওয়ালমেটটা তৈরি করে নিতে পারবেন। শুধু যে ছেলের নাম দিয়েই করবেন এমনটা না। এখানে আমি নিচে দেখতে পাচ্ছেন ওর যে হাতটা বানিয়েছিলাম ক্লে দিয়ে সেটা এখানে লাগিয়ে দিয়েছি, সেই সাথে আরেক পাশে পিকুরটাও লাগিয়ে দিয়েছি। তো পিকু কিন্তু ওর হাতটা দেখে ঠিক বুঝে গেছে যে এটা ওর হাতের ছাপ, ও এটা এসে তুলে ফেলতে চাচ্ছিল। ডেকোরেশন পারপাসে আমি এখানে ক্লে দিয়ে কিছু ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি আর সেগুলো দিয়েই এখন এটাকে ডেকোরেশন করে নিব। ডেকোরেশনটা সম্পূর্ণ আসলে নিজের ওপর, আপনি যেরকমটা পছন্দ করবেন সেরকমটাই করে নেবেন। আমি এখানে আমার পছন্দ মতোই করে নিচ্ছি। আমি যেরকমটা করে সাজিয়েছি আপনারা বানালে যে আপনাদেরকেও এভাবেই সাজাতে হবে বিষয়টা এমন না। আপনাদের কাছে যেরকম ভালো লাগবে বা আপনাদের কাছে যেটা বেটার মনে হবে আপনারা সেভাবেই ডেকোরেশন করে নিতে পারেন। আমি শুধুমাত্র একটা জিনিস বানানোর আইডিয়া শেয়ার করছি, বাকিটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এইখানে আমি তিনটা ফুল দিয়েছি, সেই সাথে ওই পাশেও একটা ফ্লাওয়ার দিব আর নিচেও কিছু ফ্লাওয়ার দিব। তো এই যে ফাইনাল লুকটা দেখাচ্ছি, পুরোটাতে ফ্লাওয়ার দেওয়ার পর ঠিক এরকম হয়েছে। আমি এখানে সাদিদের নামটা এবং জন্ম তারিখটা দেখতে পাচ্ছেন ফোম শিট দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ক্লে দিয়েও করে নিতে পারেন।
তো মোটামুটি শেপটা তৈরি করা হয়ে গেছে, তবে কাজ কিন্তু এখনও শেষ হয়নি, এখনও বেশ অনেকটা কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি বড় আর মাঝারি সাইজের কিছু পার্ল নিয়ে নিয়েছি, আর এই পার্লটা দিয়ে এখন সুন্দর একটা মালা তৈরি করে নিয়েছি। এই মালাটা হচ্ছে এই ওয়ালমেটের চারপাশে আমি লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কিন্তু একটু খালি খালি লাগছে, তো এটাকে যেন আরেকটু সুন্দর দেখায় এই কারণেই আমি এই জিনিসটা অ্যাড করছি। পুরো ফ্রেমে যখন এটা লাগিয়ে দিব তখন দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এই মাঝারি সাইজের পার্লগুলো দিয়ে কিন্তু পুরোটা আমার কভার হয়নি, এ কারণে আমি নিচে বড় পার্লগুলো দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমি গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিয়েছি, আর লাগানোর পর দেখতে এত ভালো লাগছিল। আপনারা চাইলে এই পর্যায়ে এটা দেয়ালে ঝুলিয়ে দিতে পারেন, এভাবেও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তবে এটাকে আমি আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য আরও একটা কাজ করব, আর তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা উলের সুতা নিয়ে নিয়েছি, আর এই উলের সুতাগুলো দিয়ে আমি এখানে বেশ কিছু টার্সেল বানিয়ে নিব। এই ডিজাইনটা একদমই অপশনাল, আপনারা এটাকে বাদ দিতে পারেন। যদি কিচেনের জন্য তৈরি করেন বা বেলকনির জন্য তৈরি করেন সেক্ষেত্রে এটা না দিলেও কিন্তু পারেন। তবে আমার কাছে মনে হয়েছিল এটা দিলে সৌন্দর্যটা একটু বৃদ্ধি পাবে, এ কারণেই এটা দিচ্ছি। টার্সেল তো কম বেশি আমরা সবাই বানাতে পারি, এই কারণে আমি আর ডিটেলস দেখাচ্ছি না, জাস্ট আমি কিভাবে বানিয়ে নিয়েছি সেটাই ছোট করে একটু দেখিয়ে দিলাম। আর এই টার্সেলগুলো থেকে আমি টোটাল 5টা টার্সেল বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে 5টা টার্সেল আমার কাছে একদম ঠিকঠাক মনে হয়েছিল। আপনারা চাইলে আর একটু ঘন করে দিতে পারেন। প্রত্যেকটা টার্সেলের সাথে এখন পাল দিয়ে আমি একটা মালার মতো করে নিব। কিভাবে করছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে ওইভাবে DIYগুলো তো বলে বোঝানো যায় না, চোখে দেখেই অনেকটা বুঝে যাওয়া যায়। তো এখানে সবগুলো ঝুলনি কিন্তু আমি একদম সমান মাপের দিব, এই কারণে পার্লগুলো আমি সব হিসেব করে দিচ্ছি যেন প্রত্যেকটা সমান হয়। আর এখানে কিন্তু চাইলে ছোট বড় করেও দেয়া যায়, সেটাও দেখতে ভালো লাগে। আমার কাছে মনে হয়েছিল আজকে আমি এভাবে দিব, এই কারণে এরকম করেছি। দেখতেই পাচ্ছেন 5টা টার্সেলে দেখতে এরকম হয়েছে। আপনারা যদি আরেকটু বেশি টার্সেল তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আরেকটু ঘন হবে, সেটা আশা করি দেখতে আরও বেশি ভালো লাগবে। উপরের অংশে আমি 3টা উলের সুতাকে একটু বেনি পাকিয়ে তারপর লাগিয়ে দিয়েছি। আর এই যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেয়ালে লাগিয়ে দেখাচ্ছি। এটা একদম কমপ্লিট হওয়ার পর আমার কাছে তো ভীষণ রকম ভালো লেগেছে, সেই সাথে আমাদের বাসার প্রত্যেকে এটা অনেক বেশি পছন্দ করেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আইডিয়াটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এভাবে খুব সহজেই কিন্তু এই জিনিসটা বানিয়ে নিতে পারেন। আর যখন হাজব্যান্ড ওয়াইফের নাম দিয়ে করবেন বা অ্যানিভার্সারি ডেট দিয়ে করবেন, সেটা কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। আর আশা করি ভাইয়ারাও অনেক বেশি খুশি হয়ে যাবে। তো আপুরা চাইলে এই আইডিয়াটা অনেকভাবেই কাজে লাগাতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।